দেওয়ার জন্য নয়। গতকাল থেকে একটা বিতর্ক দেখেছেন আপনারা, একজন উপদেষ্টা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মহাসচিবের একটি উক্তির একটি উক্তির সমালোচনা করেছেন। মানে এই নিয়ে গতকাল থেকে আজ পর্যন্ত একেবারে তুলকালাম চলছে সব জায়গাতে। এই লড়াই আর জীবনদানের মধ্যে স্লোগানটা ছিল বাংলাদেশ বদলে দেবো আমরা, নতুন বাংলাদেশ করবো। সেই নতুন বাংলাদেশটা কি রকম? এক কথাই বলতে পারি, এরকম একটা দেশ, ওই যে শামসুর রহমান কবিতার মধ্যে লেখা না, যেখানে ঘাসের উপর শুয়ে আকাশের দিকে তাকিয়ে অকারণ দিব্যি পা দুটো নাড়বো মাঝে মাঝে, মানে খুবই রিল্যাক্সড ফিল করছি, ঘাসের উপর শুয়েছি তবু ভালো লাগে, আমার দেশ, দেশের মাটিতে শুয়ে আছি, সেই রকম দেশ বানাবো। ওই রকম নয় যেটা যাকে ছেড়ে চলে যেতে হয় ইতালির পথে বা যে ভূমধ্যসাগরে ডুবে মারা যায়, এরকম একটা দেশ যেই দেশে প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারে, যে দেশে মানুষ মানুষকে বলে মানুষ হিসেবে গণ্য করবে, সেই রকম দেশ গড়তে চাই। এবং সেই দেশ গড়বার জন্য দরকার কি? খুবই ত্যাগ, খুবই বিচক্ষণতা, কোনো সন্দেহ নেই। পাঁচ আগস্টের পরে দেশে বিশাল মিছিলের দরকার নেই। পাঁচ আগস্টের পরে এখন হরতাল করবার দরকার নেই। পাঁচ আগস্টের পরে এখন ব্যারিকেড রচনা করবার দরকার নেই। কিন্তু এখন আপনাকে ভাবতে হবে কীরকম করে দেশটা করতে চাই। এই দেশের বিপক্ষে এখন পর্যন্ত লড়াই যারা যারা করছে তাদের তো আমরা দেখছি, তাদের কার্যকলাপ দেখছি, আমাদের পাশে যে দেশটা আছে সেই দেশ কি কি করছে, কীরকম করে পরাজিত প্রত্যাখ্যাত স্বৈরাচারকে আশ্রয় দিচ্ছে দেখছি। তখন জাতীয় ঐক্য প্রয়োজন। একথায় বলতে পারেন জাতীয় ঐক্য কীরকম করে হবে? এক বছর পরে যখন নির্বাচন হবে তখন বিএনপির বিরুদ্ধে জামাত দাঁড়াবে। এখনই জামাত আলাদা হয়ে দাঁড়িয়ে গেছে না? কত খাতির ছিল বিশ দলীয় জোট, সবাই আমরা বলেছি ওই রাজাকারদের সাথে ঐক্য করছে আপনারা, ওরা কানেই তোলেনি ঐক্য করেছে। ভাই বসে আছেন তারপরে বলছি আমি। কিন্তু এখন ওই যে নামে তাদেরকে বলেন যে বিশেষজ্ঞ, তারা আলাদা হয়ে গেছে না? কাউকে বলে আলাদা হয়েছে? কারণ তারা দেখেছে এখন তো আওয়ামী লীগ নাই, এখন বিএনপি একাই, পুরা মাঠে তারাই, তারাই বোধহয় জিতবে, তারাই বোধহয় ক্ষমতা যাবে। আচ্ছা, আমরা যদি ক্ষমতায় যেতে নাও পারি, তাহলে প্রধান বিরোধী দল তো হতে পারি, তাহলে তার সাথে থাকবো কেন? পলিটিক্স আলটিমেটলি স্টেট পাওয়ারের একটা প্রশ্ন। রাষ্ট্র ক্ষমতায় কে থাকবে সেই লড়াইটাই হলো সবচেয়ে বড় লড়াই। ওই লড়াই বাদ দিয়ে রাজনীতি হবে না। কেউ যদি এখানে একটা চ্যারিটেবল ডিসপেন্সারি ভাবেন রাজনীতিকে, কেউ যদি রামকৃষ্ণ মিশনের মতো চিন্তা করেন, সেই রকম পলিটিক্স হয় না। কিন্তু তারপরে আমরা জাতীয় ঐক্যের কথা বলছি, আমরা বলছি জামাত হোক, বিএনপি হোক, নতুন করে ছাত্র যারা আছে তারা যদি দল করবার চেষ্টা করে, আপনাদের নিজেদের মত পার্থক্য তো থাকবে, না হয় আলাদা দল করেছেন কেন? আমি নাগরিক ঐক্য করেছি, কত বড় দল, সারা দেশে কতগুলো আছে, এই নারায়ণগঞ্জেই কত বড় দল আছে। আমাদের যদি থাকতো নিজেরা নাগরিক ঐক্য, তাহলে তো আলাদা করেই একটা স্মরণসভা করতাম। আমি আকাঙ্ক্ষা করেছিলাম, আপনারা উদ্যোগ নিয়েছেন, তাই তো হয়েছে। আমি একা করতে পারিনি, তবু আমি একটা দল করি, কারণ আমি আমার আদর্শকে আলাদা করে দেখি। আমার মত আপনাদের সবার সাথে মিলে না, কিন্তু এইরকম নয় যে আপনাদের মতের সাথে প্রতিনিয়ত খিটিপিটি লাগছে, প্রতিদিন ঝগড়া হচ্ছে, প্রতিদিন লড়াই হচ্ছে, হতে হবে এরকম নয়। ওই যে বলে না, ইউনিটি উইথ ডাইভার্সিটি, বৈষম্যের মধ্যে, ডিফারেন্সের মধ্যে, অনৈক্যের মধ্যেও একটা ঐক্যের সুর থাকতে হয়। তা যদি না হয়, কালকে কোনো বিদেশি শক্তি যদি আক্রমণ করে তাহলে সবাই এক হবেন না? কোনো একটা ভূমিকম্প যদি হয়, এমন সর্বগ্রাসী কোনো বন্যা যদি হয়, তাহলে সবাই মিলে দাঁড়াই না? আমরা অতীতে দাঁড়িয়েছি না? এটাকেই বলছে ইউনিটি উইথ ডাইভার্সিটি, অর্থাৎ বৈপরীত্য সত্ত্বেও আমরা ঐক্য গড়ে তুলবার চেষ্টা করি। সেই ঐক্য নিয়েই আমাদেরকে যাত্রা করতে হবে, তাহলেই বাংলাদেশ নতুন করে বড় দেশ হতে পারে। পারে কি? সত্যি পারে? এই দেশ কোনোদিন ভালো হবে? এই দেশ কখনো সমৃদ্ধ হবে? এই দেশের মানুষ সুখী হতে পারে? আমি আপনাদেরই প্রশ্ন করছি, সবাই মিলে একসাথে জবাব তো দিতে পারবেন না। আমি শুধু আপনাদের বলি, দেখেন একুশে ফেব্রুয়ারি আমাদের দেশের জনসংখ্যা মানে বাংলাদেশের, আজকে বাংলাদেশের তখনকার পূর্ব বাংলার জনসংখ্যা কত ছিল? চার কোটি। আব্দুল গাফফার কবিতা লিখেছেন আব্দুল গাফফার চৌধুরী, আমরা তো আছি চার কোটি পরিবার, সেই চার কোটি পরিবারই আছে। মনে করেন বাংলাদেশ, বাংলাদেশই আছে, চার কোটি পরিবার আছে, আর আমাদের যত সম্পদ এখন আছে সেই সম্পদ আছে। তার মানে আমরা প্রত্যেকে এখন যা গড় পর্দায় ইনকাম করি তার চার গুণ করে ইনকাম করতাম। খুব কঠিন বললাম কি? বাংলাদেশ ওই অর্থে এখনই ধনী। আমাদের যে সম্পদ আছে সেই সম্পদই আছে, আমাদের যে জনতা সেটাই আছে, সেই সেই জনতা আছে। উনিশশো বাহান্নর মতো চার কোটি পরিবার, তাহলে Bangladesh is a rich country. আমি এখনো বলি বাংলাদেশের সেই জায়গায় যাওয়া সম্ভব, কিন্তু অশনি সংকেতের মতো লাগে। আমরা যারা এই স্লোগান দিয়েছি, আমরা যারা এই লড়াই করেছি, যারা জানবাজি লড়াই করলাম, তাদের নিজেদের মধ্যে অনৈক্যের সুর এখন তীব্র হচ্ছে আস্তে আস্তে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি বলেছেন? সরকার যদি নিরপেক্ষতা হয় তাহলে তো আমাদের নতুন নিরপেক্ষ সরকার লাগবে। সরকার কি নিরপেক্ষতা হারাচ্ছে? এরকম প্রশ্ন করবার জায়গা আছে? ওরা যে বলছে নতুন দল করবে, ফেব্রুয়ারির মাঝামাঝি সরকার ঘোষণা করবে, ওর মধ্যে উপদেষ্টারা কি জড়িত আছেন নাকি নাই? জানেন আপনারা? আছে মনে করছেন, তাহলে ওদেরকে তো বলতে হবে যে আমরা নাই। ওরা যদি বলে রাজনৈতিক দল যদি হয় তখন আমরা থাকবো না, তাহলে এখন কেন ক্ষমতায় থেকে ওই কাজ করছেন?
এখন ক্ষমতায় থেকে ক্ষমতা ব্যবহার করে যদি দল করেন সেটা তো অন্যায়। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এটাই বলা উচিত, আপনারা ক্ষমতায় থেকে দল করতে পারবেন না। আমি বলছি, উনি যদি নাও বলে থাকেন, আমি বলছি আজকে আমি চাই আগামী দিন যখন রাজনৈতিক দল ঘোষণা করা হবে সেই দিন থেকে ছয় মাসের মধ্যে আপনাদের কেউ যদি ওই নতুন রাজনৈতিক দলে যুক্ত হয় তাহলে বুঝতে হবে যে এতদিন ধরে জনগণের সাথে আপনারা প্রতারণা করেছেন। একসাথে এত হই হই করে হই ঠিক বলছেন কি বিএনপি করেন? করেন না? তাহলে পরের কথাটা শুনেন। মির্জা ফখরুল বলছেন যে সরকার নিরপেক্ষতা হারাচ্ছে, সরকার নিরপেক্ষতা হারিয়েছে। কোথায় কোথায় বলেন তো? বিবিসি জিজ্ঞেস করেছে, যে বিবিসিকে সাক্ষাৎকার দিচ্ছিলেন, বিবিসি জিজ্ঞেস করেছে যে কোথায় কোথায় সরকার নিরপেক্ষতা হারিয়েছে, সেটা মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেননি। বরঞ্চ আমি যদি বলি এই যে রাষ্ট্রপতিটা আছে তার থাকবার কথা ছিল না, বিএনপি বিরোধিতা করেনি বলে তিনি আছেন না। আমি বলছি না, আমি যদি বলি, যদি এরকম হয় আওয়ামী লীগকে কি মনে করেন আপনারা আগামী নির্বাচন করতে দেওয়া উচিত? আরে একসাথে সবাই বলবেন না আমি জানি, কিন্তু সরকার তো বলছে না। সরকারের অ্যাটর্নি জেনারেল, তার আইন উপদেষ্টা, তারা বলেছেন আমরা আইন করে বিএনপিকে আওয়ামী লীগকে ব্যান করব না, কিন্তু বিএনপি বলেছে কাউকে আইন করে ব্যান করতে পারেন না আপনারা। সেটাই থেকেছে। আপনারা যে সবাই মিলে না বলেছেন তা তো থাকে নাই। ফলে সরকার নিরপেক্ষ নিরপেক্ষতা হারিয়েছে। আবার আমি তো বলতে পারি যে সরকার একটু বিএনপির পক্ষ নিচ্ছে। বিএনপি আজকে এই সরকারের প্রশাসনের বেশিরভাগ জায়গাতে বিএনপির লোকজন জায়গা করে নিয়েছে। ভুল বললাম? তো সরকার কি পুরো বিএনপির সঙ্গে চলে গেছে? এটাও তো ব্যাখ্যা করবার প্রশ্ন। তার চাইতে একটা বড় প্রশ্ন আছে জানেন, সেটা হচ্ছে কি এই যে যুবকরা বিপ্লব স্পন্দিত বুকে মনে হয় আমি লেনিন। আপনার মনে যেরকম হয় আপনি সেরকম কল্পনা করেন। আপনি যখন মনে করেন আমি আকাশে উড়ব, তখন এরকম হয়েছে না। সেই যুগে যখন এরোপ্লেন বেরোয়নি, অন্য কিছু বেরোয়নি, কেউ কেউ শরীরের সাথে, ডানার সাথে, হাতের সাথে পাখা লাগিয়ে পাহাড় থেকে ঝাঁপ দিয়েছে। দেখি না ডানা ঝাঁপিয়ে উঠতে পারি কিনা। কত লোক জীবন হারিয়েছে। এরোপ্লেন আবিষ্কারের কাহিনীর মধ্যে এরকম বহু কথা আছে, এরকম ঘটনা ঘটেছে। এটাই খেয়াল করবেন। আমি বললাম বিপ্লব স্পন্দিত বুকে মনে হয় আমি লেনিন। আবার এইটা বানিয়ে বানিয়ে আওয়ামী লীগের লোকজন বলতো বিপ্লব স্পন্দিত বুকে আমি বুঝি, মানে আপনার মনের মধ্যে যে আকাঙ্ক্ষা টকবক করতে থাকে, আপনি নিজেকে ওই জায়গায় প্রতিষ্ঠিত করে চিন্তা করেন যে আমি এরকম হতে পারি কি না। তো এই যুবকদেরও তাই মনে হয়েছে যে অন্যায় অনাচার তিপ্পান্ন বছর ধরে চলেছে, সেই অন্যায় অনাচারের অবসান চাই, কোনো ধরনের অন্যের সাথে আপোষ করব না। বলতেই তো পারে। আবার দেখেন আমি যদি এরকম বলি, ভাই রাজনীতি মানেই হলে সমঝোতা, সমঝোতা না করলে রাজনীতি করবেন কেমনে? কোনটা ঠিক বলেন তো?
আসলে দুটোই ঠিক, দুই জায়গায় দুটো ঠিক, একই সময় দুটো ঠিক না। এই জিনিস বুঝতে আমাদের অসুবিধা হয়। আমরা যদি সেরকম করে বুঝতে পারি তাহলে পরিবেশের সঙ্গে মানিয়ে নিতে পারবো। সমস্যা হয়েছে এত বড় একটা আন্দোলন, তার মধ্যে দিয়ে বিজয়। আমরা পনেরো বছর ধরে সমস্ত রাজনৈতিক দলগুলো আন্দোলন করেছি, জীবনও দিয়েছি, অত্যাচার সহ্য করেছি, নির্যাতন সহ্য করেছি, আয়না ঘরের মধ্যে থেকেছি। কত কিছু সত্ত্বেও আমরা রাজনৈতিক দলগুলো আন্দোলন করে তো সরকারকে ফেলে দিতে পারিনি। শেষ পর্যন্ত ছাত্ররা যখন মাঠে নেমেছে, জনগণ নেমেছে, তার পতন হয়েছে। তাহলে ছাত্রদের মধ্যে তো মনেই হতে পারে আমরাই করেছি, আপনারা খুঁটিটাও নড়াতে পারেন। বলাটা অশোভন, এরকম করে না বললেই ভালো। ওদের যদি অভিজ্ঞতা থাকতো, ওরা যদি বয়স বাড়তো তাহলে হয়তো ওরকম করে বলতো না, কিন্তু বলেছে যে বলাকে ভালো বলছি না। এইরকম আরো অনেক কথাই বলতে পারে। বাহাত্তরের সংবিধান ছুঁড়ে ফেলে দাও। একটা সংবিধান রক্তের আখরে লেখা, মুক্তিযুদ্ধ না হলে সংবিধানটা হতে পারতো না। ওই সংবিধান ছুঁড়ে ফেলে দেওয়ার দরকার কি? সংবিধান পরিবর্তন করবার তো বিধান আছে, সেরকম করে পরিবর্তন করবো। অনেকের সেন্টিমেন্টে লাগে, ইমোশন লাগে, কারণ ইমোশন হার্ট করবারও তো দরকার নেই, আহত করবারও তো দরকার নেই, একসাথে মিলে করতে হবে। তো কি হয়েছে, ছাত্ররা মনে করতো করেছে পাঁচই আগস্ট যদি এইরকম করে চুপ্পুকে রেখে সরকার গঠন করে একটা বৈপ্লবিক সরকার করতাম তাহলেই সবচেয়ে ভালো হতো। আমার কথা বুঝতে অসুবিধা হচ্ছে? ওরা এরকম করে বলেছেও কোনো কোনো জায়গাতে, কিন্তু সেই কাজটা হয়নি। পাঁচ আগস্ট দুপুরবেলা আমাকে ফোন করেছে একজন সেনাপ্রধান, ডেকেছে আমাদেরকে। আমি বললাম আমাকে তো কেউ ফোন করেনি। না, ফোন করেছে, আপনাকে পাইনি বললেন। আমি রওনা হলাম আড়াইটা তিনটার দিকে। শুধু গুলশান দুই নম্বর থেকে জাহাঙ্গীর গেট ক্যান্টনমেন্টে যেতে আবার সাড়ে তিন ঘন্টা লেগেছে, ততক্ষণে মিটিং টিটিং শেষ। কি হয়েছে ভেতরে আমি জানি না। কিন্তু এখন ওই উপদেষ্টা মহোদয় তার ফেসবুক স্ট্যাটাসের মধ্যে বলছেন যে আমরা ওই বৈঠকের বিরুদ্ধে ছিলাম, আমরা চেয়েছিলাম একটা জাতীয় সরকার হোক, এমন একটা সরকার যার মধ্যে রাজনৈতিক ব্যক্তিত্ব থাকবে, কিন্তু বিএনপি এটা হতে দেয়নি। কথাটা কি ঠিক? আপনারা জানেন না, আমিও জানি না, আমি ছিলাম না তো, আমি কাউকে জিজ্ঞেস করিনি। কিন্তু এই কথা এখন অনেকেই বলছে যে এরা যারা সরকারে আছে তারা অনেক ব্যাপারে ব্যর্থ, জিনিসের দাম কমাতে পারে না, পুলিশ ঠিক করতে পারে না, আর চতুর্দিক দিয়ে খালি আমরা দেখি যে যা ছিল তাই আছে, এমন কোনো বদল হয়নি। সংস্কারও যে কতদূর হবে কে জানে। এরা পারছে না, কারণ এদের তো রাজনীতির কোনো অভিজ্ঞতা নেই। রাজনীতির অভিজ্ঞতা যদি থাকতো তাহলে তারা পারতো, কিন্তু সেই অভিজ্ঞতা নাই। অতএব তারা বলছে, এটা সাধারণভাবে অনেকেই বলছে, রাজনৈতিক ব্যক্তিদের নিয়ে যদি সরকারটা হতো তাহলে হয়তো এটা সফল হতে পারত। সেটা হয়নি এবং সেজন্য তারা তাদেরকে দুষছে। আমি মনে করি নিশ্চয়ই বিএনপির মহাসচিব এই সম্পর্কে জবাব দেবেন, সত্যি সত্যি সেরকম হয়েছিল কিনা আমি আমার কথা বলতে পারি। আমি এই ধরনের একটা গভর্নমেন্টের পক্ষে ছিলাম না। আমি বহুবার লিখেছি ওই আশরাফ ঘানি মার্কা সরকার দিয়ে চলবে না। ওই যেরকম ভেনিজুয়েলাতে যে গভর্নমেন্টকে এস্টাবলিশ করার চেষ্টা করেছে ওইটা চলেনি। তথাকথিত সিভিল সোসাইটির লোকরা, নিশ্চয়ই সিভিল সোসাইটির লোক, অনেক বড় বড় জ্ঞানী লোক, ডক্টর ইউনূসের মতো মানুষ আর একটা কাপ কোথায় পাবেন আপনি? নিশ্চয়ই উনি বড় বাপের মানুষ। তারপরে বলি, যিনি খুব ভালো ক্রিকেট খেলেন তিনি যে ভালো ফুটবল খেলবেন তার কোনো কথা আছে? সর্বোচ্চ জ্ঞানী লোক, কিন্তু রাজনীতির কিচ্ছু জানে না, রাজনীতি জীবনে করে মিছিলও করে নাই, ওনার কথা বলছি না। যে কোনো মানুষ রাজনীতির মাঠে নামিয়ে দিলেই তিনি খুব ভালো রাজনীতি করবেন এরকম নয়। রাজনীতিও একটা সাবজেক্ট, যেরকম ইতিহাস ভূগোল পড়েন, যেরকম ফিজিক্স কেমিস্ট্রি পড়েন, এইরকম রাজনীতি পড়তে হয় বই পড়ে পড়ে নয়, রাস্তায় মিছিল করে করে গুলি খেয়ে খেয়ে পুলিশের বাড়ি খেয়ে খেয়ে রাজনীতি শিখতে হয়। সেটা তো শেখেননি, কাজে ভুল হতে পারে, কিন্তু ওনাদেরই কি দোষ? আপনারা সবাই মিলে তাদেরকে দাওয়াত করেছেন, আপনারা সেই দিন কেউই বুঝতে পারেন নাই। আজকে আমি এই দোষটা হয়তো স্বীকার করবো, কিন্তু তারপর একটা কথা বলি, যদি কেউ বলে থাকে, ছাত্ররা যদি বলে থাকে যারা এটা করা উচিত হবে না, ওইখানে আমরা যেতে চাইনি, যাইনি, তারপর আপনারা আমাদের ছেড়ে দিয়েছে, ছেড়ে গেছেন, এটার একটা ব্যাখ্যা থাকা উচিত। ছাত্ররাই বলছে, উনি তার স্ট্যাটাসে বলছেন। এরপরে আমরা নিজেরা কথাবার্তা বলে বলে একভাবে ডক্টর ইউনূস সহ এই তত্ত্বাবধায়ক সরকার ঠিক করেছি। এটা ভুল তো হতেই পারে, একটা কম্প্রোমাইজের কারণে ভুল হতেই পারে। এখন আমরা সংশোধন করতে পারি পারি নাকি এরকম ঝগড়াঝাটি করতে থাকবো? দেখেন, দুটো দেশের কথা বলি আমি এখানে। আজকে প্রথম আলোতে এই লেখা ছাপা হয়েছে, অনেক ইচ্ছে করলে পড়তে পারেন। বিশ্ব তেহরি স্কোয়ারে ট্যাঙ্কের সামনে দাঁড়িয়ে গেছিল, ট্যাঙ্কের গুলিতে মারা গেছে শত লোক, কিন্তু সেই অভ্যুত্থান জয়লাভ করেছিল। আমরা ওই রকম বিপ্লব, ওই রকম আন্দোলন থেকে মোহিত ছিলাম, এত বড় আন্দোলন উনসত্তরে হয় নাই। এইবার আমরা হয়তো তার থেকে বড় আন্দোলন কিংবা তার সমান আন্দোলন করেছি, কিন্তু তেহরি স্কোয়ারে একদিকে ধরো মুসলিম ব্রাদারহুড, কারণ নির্বাচনে জিতেছে মুসলিম ব্রাদারহুড। আমাদের এখানে যেরকম জামাত ইসলাম বলি, ওইখানে সেরকম মুসলিম ব্রাদারহুড বলতে পারেন। তারা জিতেছে, জিতবার পরে তারা বাকি শক্তিদের উপরে, যারা নিরপেক্ষ, ধর্মনিরপেক্ষ সেকুলার শক্তি ছিলেন, উদার গণতান্ত্রিক শক্তি ছিলেন, তাদের উপর অত্যাচার নির্যাতন শুরু করছে। ফলশ্রুতি হচ্ছে এখন মিশরে কোনো গণতন্ত্রই নাই। আর তার পাশাপাশি তিউনিশিয়াতে ওই একই রকম লড়াই হয়েছে, কিন্তু বিজয়ের পরে তারা সবাইকে নিয়ে একসাথে করে একটা সরকার করেছে এবং সেই পথ ধরে এগুচ্ছে একটা গণতান্ত্রিক রাষ্ট্রের পথে। আজ আমি বলি, অনেকের সাথে এই ছয় মাস আগে, নয় মাস আগে বসি নাই, তো এখন তাদেরকেই দেখছি, তারাই সামনে, তাদেরই নাম শুনছি। আমি আর অস্বীকার করতে পারছি না, আমরা কেউই অস্বীকার করতে পারছি না, এটা হচ্ছে রিয়েলিটি। অতএব আমি বলি, এই ঝগড়াঝাটি বন্ধ করেন, বসেন নিজেরা, কথাবার্তা বলেন। নিজেরা নিজেরা যদি বসতে না পারেন, আমি আপনাদের একটা চায়ের দাওয়াত দিচ্ছি, আসেন একসাথে বসবো, কথা বলবো। আপনারা নিজেরা নিজেরা কথা বলেন, পার্থক্য যা আছে থাকবে, কিন্তু এইরকম নয় যেরকম বলতে শুরু করবে এইটা জনগণ মানবে না, বাধা দেবে, তার মানে আপনারা বলবেন ওনারা বাধা দেবে, ওনারা বলবে আপনারা বাধা দেবে, তো দেশ কোথায় যাবে? অতএব আজ দেশের মুক্তির জন্য, কল্যাণের জন্য আমাদের ঐক্য লাগবে, জাতীয় ঐক্য লাগবে। এবং সেই উদ্যোগ নেবার জন্যই আমি বলছি আপনাদেরকে, নারায়ণগঞ্জেও যা বলছি আপনাদের সবাইকে, আমি মনে করি মানে এই জায়গাতে আমি আকরাম ভাইকে খুবই ফিল করি। একটা মানুষকে ব্লাইন্ডলি সাপোর্ট করি, ভক্তি করি এরকম না। আমি জানি আকরাম ভাই এই ধরনের দৃষ্টিশক্তি সম্পন্ন, ভবিষ্যৎ দৃষ্টিভঙ্গি সম্পন্ন এবং খুবই উদার মনের একজন মানুষ ছিলেন। আমার তো ভাবতেই অসুবিধা, এখানে শহীদুল্লাহ কায়সার আছেন, বিভিন্ন জায়গাতেই আমাদের ঘরোয়া মিটিংগুলো যেটা হতো, সেন্ট্রাল কমিটির মিটিং ওনাকে ডাকলে উনি বলতো না, কথা যেটা বলেছে মান না, ও তো আমাদের নেতা, আমারও নেতা, আমি তার কথাই মানি। আমার লজ্জা করতো। আকরাম ভাই যখন বলেন মান্না আমাদের নেতা, তখন আমার মনে হতো আমি তো ওনাকে নেতা মানি, এখনো মানি, মানে এখন উনি জীবিত নেই, তারপর আমি বলি ওনাকে আমি নেতা মানতাম, উনি যেটা বলতেন আমি তার বাইরে বিরুদ্ধে কখনো বলি, এবং প্রায় সময় আমি যেতাম, তার সাথে কথা বলতাম, বুদ্ধি পরামর্শ দিতাম। এবং ওনাকে আমি দেখেছি গণতন্ত্রের সবচেয়ে বড় শত্রু যেটা অন্যকে ডমিনেট করবার চেষ্টা, আমার কথা শুনলে না, এত বড় কথা, মানে আমরা সামন্তবাদী, আমি বড় হই আমার কথা শুনবে না, গণতন্ত্র এইসব তত্ত্ব মানে না। গণতন্ত্র মানে মেজরিটি রুল, ঠিক, কিন্তু যেটা সত্য, যদি মেজরিটি সত্য না মানে, আবার গ্যালিলিও কোপার্নিকাসের কাছে যেতে হয়, ওনারা বলেছেন পৃথিবী সূর্যের চতুর্দিকে ঘোরে, মানে নাই মানুষ, তার মানে ওটি কি মিথ্যা হয়েছে? গণতন্ত্র একই সাথে সত্যেরও লড়াই, মেজরিটি দিয়ে আপনি রায়ট লাগিয়ে দেবেন, তাই কি হবে? ব্যাপক মুসলমান হিন্দুদের মেরে ফেলতে চায়, হিন্দুদের তো দেখতেই পারি না আমরা। আমি আমাদের কথা বলছি, এটা কথার কথা বলছি। অতএব হিন্দুদের বিকাশ করে দাও, ভারতের লোকজন বললো মুসলমানদের শেষ করে দাও, তাহলে সারা পৃথিবীতে খালি রায়টও হতে থাকে, এরকম করে চলে না। এই জন্যই সমঝোতা লাগে, নিজেদের মধ্যে ঐক্য লাগে। গণতন্ত্র মানে তাই বলে, it is অবশ্যই এটা সংখ্যাগরিষ্ঠের শাসন, কিন্তু সংখ্যালঘিষ্ঠের মত যাতে শোনা যায় সেই ব্যবস্থা থাকতে হবে। ওই যে বলে না, আমি তোমার মতের সাথে একমত নই, কিন্তু তোমার মত প্রকাশের স্বাধীনতা যাতে থাকে তার জন্য আমি জানবাজি লড়াই করতে পারি, এটার নামই গণতন্ত্র। অতএব আমি কথা শেষ করবো, কারণ অনেক রাত হয়ে গেছে, যদিও কথা অনেক বলবার ছিল। আমি মনে করি এখন বাংলাদেশকে গড়ে তুলতে হলে নিজেদের মধ্যে কথাবার্তা, মত বিনিময় আরো বলা দরকার। যাকে আপনার পছন্দ নয় তার সাথে কথা বলেন, দেখেন একশোটার মধ্যে এক জায়গায়ও মিলতে পারেন কিনা, কারণ ঐক্যবদ্ধ না হলে আপনি কিছুই করতে পারবেন না। এই যে সংস্কারের কথা এত বলা হচ্ছে না, সংস্কার আপনি মানেন আমি মানি না, তাহলে সংস্কার হবে? এরা করতে পারবে না তো। তারপর ভোট হবে, ভোটে যে পার্টি জিতবে মেজরিটি কেউ পাবে টু থার্ড মেজরিটি, কিচ্ছু হবে না তাহলে দেশে।
আমরা এইরকম একটা ক্রস রোডে, একটা সংকটে, একটা ক্রান্তির মধ্যে আছি। কোথায় যাব, কিভাবে যাব, এবং সেই যাওয়ার একটাই পথ হতে পারে ঐক্য। এবং এই জন্যে আমি ডক্টর ইউনূসকে খুবই ধন্যবাদ দিই। নিশ্চয়ই উনি his learned man, অনেক বেশি জানেন, পড়াশোনা করেন, অভিজ্ঞতা আছে, কিন্তু আমি বলি রাজনীতিটা বোঝেন না, কিন্তু ঐক্যটা উনি বুঝেছেন। উনি সবসময় বলেন আমরা যদি ঐক্যবদ্ধ থাকি তাহলে কোনো কিছুই আমাদেরকে আটকাতে পারবে না। এটা খুব সহজ কথা, কিন্তু প্রায়োগিক অর্থে এটা বোঝা মানে অনেক বড় ধরনের বোঝা। তো আমি আবারও বলি, আমি চাই আন্তরিকভাবে রাইট now অবশ্যই বিবাদমান দুটো গ্রুপের বসা উচিত। নিজেরা নিজেরা বসেন, আমি সে আহ্বান জানাচ্ছি। ভালো যদি হলো ভালো, আর না যদি হয় আমি আপনাদের সত্যি সত্যি একদিন চা খাওয়ার জন্য দাওয়াত করবো, আসবেন? দেখি। আরে আপনারা সবাই চা খেতে গেলে আমি চা খাওয়াতে পারবো নাকি? আমি আপনাদের কথা বলছি না, আমি বলছি যারা ঝগড়াটা করছে, এইদিকে মির্জা ফখরুল, ওইদিকে আরেকজন উপদেষ্টা, আমি দুইজনকে বলবো আর তাদেরকে বলবো আপনারা যে কয়জনকে সাথে নিয়ে আসতে চান আসেন, যদি নারায়ণগঞ্জ বাঁচিকে নিয়ে আসতে চান তাহলে রাজি আছি। সবার কাছে বলবো ওই নিজের নিজের পয়সা চা খান, কি করবো, পুরার লোক গেলে তো আমি সবাইকে চা খাওয়াতে পারবো না, কিন্তু বসা উচিত, কথা বলা উচিত। নাহলে এই ঝগড়া যদি করতে থাকেন পোলারাইজেশনটা এমন হবে পরস্পর পরস্পরের মুখোমুখি দাঁড়ালে আবার বলি কিচ্ছু হবে না। আমরা যে অন্ধকারে ছিলাম সে অন্ধকারে থাকবো, আর এই অন্ধকারের মধ্যে থেকে অন্ধকারের শক্তি এসে আবার ক্ষমতা দখল করবে। অতএব আমরা সবাই সাবধান থাকি এবং ভালো থাকি, আগামী দিন ভালো থাকার চেষ্টা করি। আজকে আকরাম ভাইয়ের অনুপ্রেরণা নিয়ে, মানে এই পরিস্থিতি আকরাম ভাই দেখে যাননি, কিন্তু তারপরেও তার এই যে অ্যাকোমোডেটিভ অ্যাটিটিউড, সবাইকে নিয়ে সমঝোতার এবং সবাইকে নিয়ে একসাথে জায়গা দেওয়ার অ্যাটিটিউড শিখেছি আমি অনেকটা তার কাছ থেকে। ভালো থাকবেন সবাই।